মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। মারহাবা করেন। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা পানি, আয় হায় আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যে জায়গা যায় মরণ লেখা সেই যায় গাছে মরে আমি জানিলাম না রে, আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতেতে বাইন্দা নিবা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না রে আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি? মারহাবা কোন বাবা, কেউ জানেননি মরণে কতদিন বাকি আছে? আরে আল্লামা আশিক হুজুর আব্বা হুজুর, তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। মারহাবা কোন। উনি একজন আবেদ ছিলেন, আবেদ আবেদ, কম কথা বলতেন, কম আড্ডা মারতেন, উজু সহকারে থাকতেন, পবিত্র অবস্থায় থাকতেন। আমি প্রায় সময় বলতাম, আমার আশিকে ভাই ফোন দেখো, ভাই আব্বা শরীর বেশি ভালো না, আপনি একটু আয়েন না, আয়েন না। আমি যে ভাই আমার তো যে মাহফিল, আমি তো মাহফিলের জন্য সময় করতে পারতেছি না। একদিন হঠাৎ করে একটা মাহফিল ক্যান্সেল হয়েছে, ঠাস করে গাড়িটা, তখন আমার গাড়ি নাই, আর একটা গাড়ি ভাড়া করছি, কইয়া বলছি যে করে গাড়িটা টান দে। ড্রাইভারকে কই যাবেন? আমি বলছি যে মেহারি যাবো একটু। কিনলে গিয়ে আমি আশিকি ভাইয়ের আব্বারে একটু এক নজর দেখি। পরে আমি ওনারে বলি নাই, দৌড়াই আমি আইসা পড়ছি রাত্রে, আইসা বসছি, বৈশা ওনার মাথায় হাত দিছি, এমনি একটু লড়তাছে। পরে আমি একটু নিজে নিজেই একটু কানের কাছে মুখটা নিয়ে তারা কইলাম যে ভাই আপনারা পড়েন, মহিলাদের কইলাম যে কই গো তোমরাও পড়ো। পরে তওবা করাইতেছি, এরপরে মিলাদ পড়ছি, কিয়াম করছি। মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখায়া রূপের জলক, দেখায়া রূপের জলক, মন কইরা জয় দাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাইশা দন বজন গদয়াল, নাইশা দন বজন, কি দনাসে কি দন দিয়া রাখতাম তব মার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মারহাবা। আল্লাহ, একটু বক্সে সাউন্ড দেন। আল্লাহ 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 আল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়ায়া পালাও গো দয়াল, দৌড়ায়া পালাও, তোমার প্রেমে ভরা দেহ সঙ্গে লইয়া যাও। মাশাআল্লাহ। এই তাহিরির জ্বালাও পুরাও, এই তাহিরির জ্বালাও পুরাও, রাখিয়া তোমার দ্বার তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। এই আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নীল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। কেমন করে নীল মন, কেমন করে নীল মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমারি মনে কর লাগহরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহল হইয়া গো আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ তোমারি প্রেমেতে গো আমার জীবন গেল বইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহলো হইয়া গো আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে এ রই নাম অনেক, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ, আল্লাহ একটু কমাই দেন, বক্স সাউন্ড দেন। আল্লাহ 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 মোর তোমারে না দেখলে আমার ঘরে এ রই নাম অনেক, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। মারহাবা করেন। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা পানি, আয় হায় আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যে জায়গা যায় মরণ লেখা সেই যায় গাছে মরে আমি জানিলাম না রে, আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ।
কতদিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতেতে বাইন্দানি বা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না রে আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি। মারহাবা কোন বাবা, কেউ জানেননি মরণে কতদিন বাকি আছে? আরে আল্লামা আশিক হুজুর আব্বা হুজুর, তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। মারহাবা কোন। উনি একজন আবেদ ছিলেন, আবেদ আবেদ, কম কথা বলতেন, কম আড্ডা মারতেন, উজু সহকারে থাকতেন, পবিত্র অবস্থায় থাকতেন। আমি প্রায় সময় বলতাম, আমার আশিক ভাই ফোন দেখো, ভাই আব্বা শরীর বেশি ভালো না, আপনি একটু আয়েন না, আয়েন না। আমি যে ভাই আমার তো যে মাহফিল, আমি তো মাহফিলের জন্য সময় করতে পারতেছি না। একদিন হঠাৎ করে একটা মাহফিল ক্যান্সেল হয়েছে, ঠাস করে গাড়িটা, তখন আমার গাড়ি নাই, আর একটা গাড়ি ভাড়া করছি, ভাড়া করছি, কইয়া বলছি যে করে গাড়িটা টান দে, ড্রাইভারকে কই যাবেন? আমি বলছি যে মেহারি যাবো একটু। কিনলে গিয়ে আমি আশিকি ভাইয়ের আব্বারে একটু এক নজর দেখি। পরে আমি ওনারে বলি নাই, দৌড়াই আমি আইসা পড়ছি রাত্রে, আইসা বসছি, বৈশা ওনার মাথায় হাত দিছি, এমনি একটু লড়তাছে। পরে আমি একটু নিজে নিজেই একটু কানের কাছে মুখটা নিয়ে তারা কইলাম যে ভাই আপনারা পড়েন, মহিলাদের কইলাম যে গো তোমরাও পড়ো। পরে তওবা করাইতেছি, এরপরে মিলাদ পড়ছি, কিয়াম করছি, এরপরে দোয়া করছি। আশিকি ভাই সাক্ষী আছে, দেখেন আমি বলছি ওনারে, ভাই আজকে রাত্রটা একটু ওনারে একটু দেখেন। ওই যে একটা কথা কইছিলাম গজল, আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতেতে বাইন্দানি বা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো।
আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিব দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। বারে এই কথা কইছি, সাক্ষী আছে জিজ্ঞেস না, কইছি ভাই আজকে রাত্রে একটু দেখে রেখে বাড়িতে গেছি, সকালে তো খবরটা হয়ে লাইছি যে ওনার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইনি ইন্তেকাল আগে আগে গোসল করায়া একবার উজু টুজু করায়া সুন্দর কইরা একদম বইলা যেন চলে গেছে রে বাবা। এই বাবা আজকে চলে যাওয়ার।